নদিয়ার বুকে সবথেকে বড় মেলা হচ্ছে শিবনিবাসের মেলা, আর সেই মেলাতেই আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কিন্তু। আর আমার সাথে যাচ্ছে আমার দুই ননদ আর আমার কাকি শাশুড়ি। বাইরে দেখো কি পরিমাণে রোদ উঠেছে, আর আমরা কিন্তু এই ভর দুপুরবেলা রোদের মধ্যেই যাচ্ছি মেলায় ঘুরতে। কি ভাবছো, এই দুপুরবেলা কেউ মেলায় যায় নাকি? মেলা কি খোলা থাকে এই দুপুরবেলা? অত চিন্তার কোনো কারণ নেই, এই শিবনিবাসের মেলা কিন্তু সারা দিনের জন্য খোলা থাকে। আর আজ যেহেতু আমার বাড়িতে মানে রানাঘাটে ফিরে যেতে হবে, তাই জন্য আজকে দুপুরবেলায় যাচ্ছি মেলাতে। সকলেই তো রাতের বেলা মেলায় যায় আর মেলার দৃশ্য তোমাদের সাথে শেয়ার করে। আমি না হয় দিনের বেলায় মেলা কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি গতকাল এসেছিলাম কাকি শাশুড়ির বাড়ি ভীমপুরে। কাল আমার শরীরটা একদমই ভালো ছিল না, আর সোনা যেহেতু এখন অনেকটাই ছোট, সেই জন্য ঠান্ডার মধ্যে বিকেলবেলা ওকে নিয়ে আর বেরোইনি। মেলার এত কাছাকাছি ঘুরতে আসার পরেও মেলায় যাব না সেটা কি হয় নাকি? তো সেই জন্যই আমরা সবাই মিলে চলে আসলাম কিন্তু দিনের বেলায় মেলাতে। তো আমরা সকলে কিন্তু টোটো করে চলে আসলাম মেলাতে। আর এই জায়গাটায় টোটো দাঁড়ালো, আর টোটোটা যখন ঢুকছে দেখো এই জায়গাটায় পুরো দেখছি সব দোকান বন্ধ। তখন কিন্তু আমাদের মনটা খুবই খারাপ লাগছিল যে এই টাইমে মেলায় আসলাম আর সত্যিই কি সব কটা দোকানই বন্ধ, একটা দোকানও কি আমরা ঘুরতে পারবো না? তো যাই হোক, মন্দির তো অবশ্যই দর্শন করব, মন্দির দর্শন করার জন্যই আরও মেলায় আসা। তো সেই জন্য এই স্কুলের সামনে টোটোটা দাঁড়ালো, তারপরে আমরা কিন্তু সবাই নেমে পড়লাম। আর এবার মেলার ভেতরে গিয়ে দেখব সত্যি সত্যি কি সমস্ত দোকান বন্ধ না আমাদের জন্য কিছু দোকান খোলা আছে। তো আমি কিন্তু এই শিবনিবাসের মেলাতে আরও দু তিন বছর আগে আরও একবার এসেছিলাম। তখন যদিও আমি বিকেলবেলায় মেলাটা ঘুরেছিলাম। তো এই মেলাটা কিন্তু ভীষণই বড় মেলা আর অনেক সুন্দর মেলা। এই মেলায় কিন্তু প্রচুর জিনিস পাওয়া যায়।
দেখো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি শিবনিবাসের মেলায় ঘুরু ঘুরু করতে।
আর মেলায় ঢুকতে না ঢুকতে সোনামায়ের আনন্দটা তো তোমরা সবাই দেখতেই পারলে। আর এই যে কাকি শাশুড়ি, তার কোলে রয়েছে আমার সোনামা, আর ও সোনার হাতটা শুধু একবার দেখো, শুধু হাত বাড়িয়ে বাড়িয়ে দেখিয়েই যাচ্ছে যে এই খেলাটা নেব ওই খেলাটা নেব। আর সোনার হাতে দেখতে পাচ্ছ তো একটা ছোট্ট লাল কালারের পুতুল, ওই পুতুলটা কিন্তু বায়না করে একবার কেনা হয়ে গেছে, তাও তার মন ভরেনি, আরও তার খেলনা চাই। আর এই দিকে এই দোকানটায় দেখো কত পরিমাণে কাঁসা পিতলের জিনিস। আর এখানে রয়েছে একটা সুন্দর গীতা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এই ছবিটা দেখো গীতার উপরে দেওয়া ভীষণই ভালো লাগছিল। খুব সুন্দর মিষ্টি একটা কৃষ্ণ ঠাকুরের ছবি দেওয়া ছিল, আমার খুব পছন্দ হয়েছিল এই গীতাটা। আর এই দোকানের বাসনপত্রের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শঙ্খও ছিল, আমার খুবই পছন্দ হয়েছিল এই শঙ্খগুলো। আর এই শঙ্খগুলোর দামও কিন্তু খুব একটা বেশি ছিল না। আর আমরা যেহেতু দুপুরের দিকে মেলায় এসেছি, এই টাইমটায় কিন্তু সবাই স্নান খাওয়া দাওয়া করছিল।
চুল আছে, দাঁড়া, চুল সরিয়ে দিই।
আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি পাপড়ি চাট। আর পাপড়ি চাট খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো এখানে কিন্তু অনেক খাবারের দোকানই খোলা ছিল, তো আমাদের খুব ইচ্ছা ছিল পাপড়ি চাট খেতে, তাই পাপড়ি চাট খেয়েছি। যেহেতু আমরা ভাত টাত খেয়ে এসেছি তাই অন্য কিছু আর খাওয়ার চিন্তাভাবনা করিনি, তো আমরা একটু পাপড়ি চাটই খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর পাপড়ি চাটটা খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। তোমরাও কে কে পাপড়ি চাট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
দে একটা পুতুল কিনে দে। কি পুতুল নিবা?
না না দেখি গাড়ি।
তো আজকে কিন্তু পুরো ভর দুপুরবেলার মেলার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা কিন্তু আজকে মেলায় এসেছিলাম একটা নাগাদ। আর দেখতেই পাচ্ছ যে ভর দুপুরবেলাও কিন্তু অনেক দোকান খোলা রয়েছে মেলার মধ্যে। আর সেখান থেকে কিন্তু আমার সোনা টুকুর টুকুর করে একটা দুটো করে খেলনাও কিনে নিয়েছে। আর আমরাও কিন্তু টুকটাক করে একটু খাবারও খেয়ে নিয়েছি। তো চলো এই মেলা সাইডটা তো ঘোরা হয়ে গেছে, এবার যাব এখানের বিখ্যাত খই ঢ্যাপের খই, সেই ঢ্যাপের খই দেখতে নিয়ে যাব তোমাদেরকে। আর এই দেখো এখানে সবাই লাইন দিয়ে বসে পড়েছে ঢ্যাপের খই নিয়ে, আর তার সাথে কিন্তু মুরগিও বিক্রি করে। আর ছোট ছোট করে প্যাকেটও করে রেখেছে, যারা প্যাকেট নেয় প্যাকেট নেয়, যারা লুজ কিনতে চায় তাদের লুজ দেয়। আর এই ঢ্যাপের খইয়ের কিন্তু এমন কিছু বেশি দাম নয়, ওখানে মনে হয় আমরা কিনেছিলাম একশো টাকা করে কেজি। তো আমরাও কিন্তু ঢ্যাপের খই নিয়ে নিয়েছি। আর মেলায় আসবো ঢ্যাপের খই নেবো না এটা তো হয় না না। আর এই ঢ্যাপের খইগুলো খেতে কিন্তু খুবই টেস্টি। তো তোমরা যারা বিকেলবেলা মেলায় ঘুরতে যাওয়ার সময় পাচ্ছ না, তারা কিন্তু দিনের বেলা দুপুরবেলা যখন ইচ্ছে তখনই কিন্তু মেলায় যেতে পারো, চিন্তার কোনো কারণ নেই। সারাদিন কিন্তু কম বেশি করে দোকান কিন্তু এখানে খোলাই থাকে। তো দেখতেই পাচ্ছ এই সাইডে কিন্তু ফুচকা টুচকা সবই আছে, তো কোনো অসুবিধা নেই। আর এই হচ্ছে সেই মন্দির, শিবনিবাসের মন্দির, যে মন্দির দর্শন করার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক এই মেলায় আসে। তো আমি ভেতরে গিয়ে তোমাদেরকে শিবলিঙ্গটা আজকে দেখাতে পারলাম না, কেননা ভিতরে গিয়ে ভিডিও করার কিন্তু কোনো অ্যালাউ নেই। তো এই মেলা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ অবধি হবে। তো তোমরা যারা এখনও ভাবছো মেলায় যাবে কিনা, তারা কিন্তু অবশ্যই মেলায় চলে আসো আর দর্শন করে যাও এই শিব ঠাকুরকে। তো চলো আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন ফিরে যাব, আবার আমাকে রানাঘাটে ফিরতে হবে। তো আমার সঙ্গে ফিরবে আমার দুই ননদিনী। আর এদিকে দেখো একটা ব্রিজ আছে, এই কাঠের ব্রিজটার উপর দিয়ে আমরা কিন্তু এখন সবাই মিলে পার হচ্ছি। আর এই কাঠের ব্রিজটার উপর দিয়ে যখন পার হচ্ছিলাম না, তখন কিন্তু ভীষণ ভয় লাগছিল, কেননা ব্রিজটা একটু কেমন যেন।
আর আমি এর আগে কোনোদিন এই ব্রিজটার উপরে উঠিনি, আজকে প্রথম উঠলাম। তো দেখো আমাদের ব্রিজ পার করা হয়ে গেছে। আর আমার কাকিমা দেখো সোনাকে কোলে নিয়ে কিন্তু পুরো মেলাটা ঘুরলো, আর আমাদেরকে টোটোতে উঠিয়ে দিতেও চলে আসলো। তো আমরা দেখো এখন টোটোতে উঠে পড়ছি। আর আমরা তিনজন মিলে যাব এখন রানাঘাট, তিনজন না সরি চারজন, মানে আমার সোনামা, আমি আর আমার দুই ননদিনী চারজন মিলে যাব এখন রানাঘাটে। আর এখন আমরা রয়েছি মাজদিয়া স্টেশনে। আর আমার কাকিমা আমাদেরকে টোটোতে উঠিয়ে দিয়ে সে কিন্তু চলে গেছে তার বাড়িতে। তো এখান থেকে এখন আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে কিন্তু সোজা চলে যাব রানাঘাট। আর এই যে রয়েছে হাতে ঢ্যাপের খই আর কতগুলো ব্যাগ নিয়েছি দেখো, কেননা বিকেলবেলা আবার বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, সেখানে যাবে আমার ননদিনীরা, তাই জন্য অনেক কিছু সাদা জিনিস নিয়েছে ব্যাগে, তাই জন্য এত কিছু লাগেজ হয়ে গেছে আমাদের একসাথে। তো যাই হোক, আজকে মেলা ঘোরার পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই আজকের ভিডিও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।